Hello guys, good morning. সকাল থেকেই আমার মনটা ভীষণ খারাপ, আর দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠে আমি গালে হাত দিয়ে বসে আছি রীতিমতো, কারণ একটা দুর্ঘটনা ঘটে গেছে। সেটা হলো আগের দিন টিউশন থেকে সাইকেল সাইকেল চালিয়ে আসছিলাম, তখন প্যাডেল দিয়ে সাইকেলটাকে দাঁড় করে রাখার সময় সাইকেলটা আমার পায়ের গিটের কাছে পড়ে গেছে, মানে পায়ের যে গোড়ালি, তো গোড়ালির উপরে যে একটা গিট টাইপের থাকে ওইখানটা সাইকেলটা পড়েছে, সাইকেলের রডটা। তো প্রচণ্ড ব্যথা হয়েছে ওখানে, আমি মানে হাঁটতে গেলে লাগছে। তো ওটাই মা আমাকে সকালবেলা বলছিল যে মানে পড়তে যেতে হবে না তাহলে, কিন্তু আজকে তো আমার এক্সাম রয়েছে ফিজিক্সের, তো পড়তে তো যেতেই হবে। তার জন্য মা বললো যে তাহলে কল্যাণীতে যাবি আমাদের সাথে, ফুলেছে নাকি পা? আমি বললাম না অতটাও ফুলেনি, বাট ভালোই ব্যথা হয়েছে। তো এখানে বসেছিলাম আমি, মানে উঠেছি প্রায় সাড়ে সাতটার সময়, কিন্তু এখন নটা বাজে ঘুম থেকে, এখনও অবধি আমি বিছানা থেকে নামিনি। এখানে বসেই আমি কি ভাবছিলাম নিজেও জানি না। তো এখনও এইসব জিনিসপত্র আমাকে গুছাতে হবে আস্তে আস্তে, কারণ মা তো প্রত্যেক দিন কাজ করে, আমি তো আমার তো এখন টাইমই হয় না পড়াশোনার জন্য, টিউশনের জন্য। তো দেখতে পাচ্ছ ঘরের কি দূর অবস্থা, সব এখন পরিষ্কার হবে। আর আগের দিনের তরকারি ছিল, আর এখানে মা আজকে এই যে আগের দিনের তরকারিগুলোই গরম করছিল, এখানে লাউটা গরম করছিল, ওখানে ছিল হচ্ছে আলু বড়ার তরকারি, এখানে ভাত, আর ওখানে রয়েছে আলুর তরকারি।
এখন তো পনেরো এগারোটা বাজে, আমি তো প্রাইভেট চলে যাবো, তুমি কি করে কাজ করবে এত?
ঠিক করব
দেখেছো অমনি মেজাজ দেখাচ্ছে।
আমি, টুকটুক করে করবো। এখন তো রান্না করবো না, সবারই খাওয়া হয়ে গেছে। ভিজা ভাত খেলাম পরশু দিনকার, টক হয়ে গেছে, ওই খেয়ে নিলাম। বাসন দেখ কত আমার, আমার ঘর দূরের কি অবস্থা পরিস্থিতি, এসব আমি একাই করবো, আস্তে আস্তে করবো।
ও মা, কৃষ্ণকালী মায়ের কাছে কবে যাবা?
যাব। তুই কাউকে সম্মান দিতে পারিস নি, মানে নিজেকে।
আমিও যাবো, আমার আজকে এক্সাম রয়েছে প্রাইভেটে দুটো,
কৃষ্ণকালী মায়ের মন্দির জানিস কোথায়? সে বর্ধমানে।
বর্ধমান।
এ বলেছিস? তুই তো বলিসই নি। আমি ব্যাংকের বই খুঁজে পাচ্ছিলাম না, দিয়ে কৃষ্ণকালী মাকে ডেকে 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 তারপর যেখানে খুঁজেছি সেখানে পাইনি। তারপরে আবার যেই আমি কৃষ্ণকালী মায়ের নাম করলাম, আর অমনি ওই জায়গাটা খুঁজে দেখছি বই চলে এসছে। যাবো, তোর বাবা কাজ ছুটি নেক, দিয়ে যাবো। বর্ধমানে কোন জায়গায় সেটা তো
তাহলে দাঁড়াও, আমার এক্সামটা শেষ হয়ে যাক স্কুলের,
কি?
স্কুলের এক্সামটা শেষ হয়ে যাক এক তারিখে, দুই দু তারিখ।
ওটা কবে? পরপর
হ্যাঁ
কত বাসন, বাসন মাজতে মাজতেই আমার জীবন শেষ।
আমার ভয়।
তারপরে মা এখানে পেঁয়াজ ভাজছিল, কারণ আজকে আনা হয়েছে চিকেন। মা আজকে চিকেন রান্না করবে, তার জন্য একটু হ্যাপি হ্যাপি লাগছে, কারণ অনেক দিন চিকেন খাওয়া হয়নি, তাই আজকে মা চিকেন এনেছে, তো সেটাই রান্না করছে। এখানে মশলা করে রাখা হয়ে গেছে, এই যেখানে চিকেন ধুয়ে রাখা আছে, আলু কেটে রাখা আছে, মানে সমস্ত কিছুই কমপ্লিট। আর এখানে এক পিস মাছ আছে, মানে বনু মাছ খাচ্ছিলো, তো আমার জন্য এক পিস রেখে দিয়েছে। তো আমি তো বাড়িতে ছিলাম না, টিউশন গিয়েছিলাম, তাই ওটা আর খাইনি, ওটা আমি আবার এসে খেয়ে নেব। তো এখানে দই আছে, তো দই দিয়েই আজকে চিকেনটা রান্না করা হবে। তো চিকেনটা কিন্তু রান্নাও হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ গাইস চিকেনের কালারটা কত সুন্দর হয়েছে, খুবই সুন্দর। আর যতটা সুন্দর কালার হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। তোমাদের কি বলবো গাইস, আমার মা না চিকেন কষা খুব সুন্দর রান্না করে। তোমরা আমাদের বাড়িতে একদিন আসো, আমিও তোমাদের চিকেন কষা, চিকেন পাকোড়া সমস্ত কিছু রান্না করে খাওয়াবো। তো এখানে আর আর একটা সিদ্ধ মাখা হয়েছিল, সেটা হলো ভেন্ডি সিদ্ধ। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। আমি টিউশন থেকে সবে বাড়ি এসে এই যেখানে ভাত খেতে বসেছি। পা নিয়ে আমি বসতে পারছিলাম না, তাও বসলাম কষ্ট করে তোমাদেরকে ভিডিওটা দেবো বলে। তো আমিও এখানে ভেন্ডি সিদ্ধ খেতে চাইছিলাম না, মা জোর করে দিল ভেন্ডি সিদ্ধ। আর এখানে রয়েছে চিকেন, এটাই আমার খাওয়া।
সো গাইস, সমস্ত তো হয়ে গেছে। আজকে ফিজিক্সের এক্সাম ছিল, মানে সমস্ত এক্সাম আমার ভালো হয়, ইতিহাস, ভূগোল, বাংলা, ইংলিশ সব এক্সাম ভালো হয়, বাট লাইফ সায়েন্সটাও ভালো হয়, ম্যাথসটাও মোটামুটি হয়, বাট আজকের ফিজিক্সের এক্সামটা যে এতটা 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 বাজে হবে আমি ভাবতেই পারিনি। আসলে স্যার বলেছিল যে পর্যায় সারণী, তারপরে গ্যাসের আচরণ, এগুলো ভালো করে পড়ে যেতে, ওখান থেকে কোশ্চেন আসবে, বাট ওখানে গিয়ে দেখছি শুধুই ম্যাথসের ম্যাথস এসছে, আর বাদ বাকি চ্যাপ্টার থেকেও কোশ্চেন এসছে, তার জন্য একদমই কমন পাইনি। তো খুবই বাজে একটা এক্সাম হয়েছে, বুঝতে পারছি না, স্যার হয়তো গার্জেন কলও করতে পারে, তার জন্য একটু ভয় লাগছে, কারণ কম নাম্বার পেলে তো স্যার বাড়িতে জানাবেই, তো ওটার একটু টেনশন হচ্ছে। আমি মানে কম নাম্বার পাবো এটা তো আশা করেই ছিলাম, তো নেক্সট টাইমের এক্সামটা ভালো দেওয়ার চেষ্টা করব, বাট আজকের এক্সামটা যে এরকম কীভাবে হয়ে গেল বুঝতে পারছি না, কারণ আমি অনেক লেটে স্যারের কাছে গেছি, কারণ ফেব্রুয়ারির বাইশ কি তেইশ তারিখ থেকে আমি টিউশনে গেছি, আর আজকে মার্চের সবে তেইশ তারিখ, তো বেশি দিন হয়নি পড়তে যাওয়া, এক মাস মতো হয়েছে। তো এক মাসে আর কতগুলো পড়া বুঝতে পারবো বলো, ওই জন্য একটু এক্সামটা খারাপ হয়েছে, বাট পরের বার থেকে আর এরকম হবে না, ভালোই করব। তো মানে ফিজিক্সটাই আজকে দুর্ভাগ্যবশত খারাপ হয়ে গেছে, নয়তো সমস্ত এক্সামই ভালো হয়। আর এখন প্রচণ্ড পায়ে যন্ত্রণা করছে, পাটা আমি শার্ট করে বসে আছি, আবার পড়তেও বসতে হবে, এখন অনেকটা লেট হয়ে গেছে। তো এই পরীক্ষাটা নিয়ে খুব টেনশানে ছিলাম, এখন টেনশানটা একটু ফ্রি হয়েছে, কারণ এক্সামটা দেওয়া হয়ে গেছে। তো চলো গাইস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমি ভালো রেজাল্ট করি, পাটাও যেন ভালো হয়ে যায়।
আর কি বলবো গাইজ, সামনে তো এক্সাম চলে গেলো, আর পনেরো দিন মতো আছে। তো চলো গাইজ, দেখা হচ্ছে কালকে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye.